তারপর তাদের তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারপর সেই ছেলেটার ছোট্ট মেয়েটা এই ব্যাপারে বড়ি আর টিনাকে বলে, কিন্তু যখন তারা সবাই মিলে ফ্লোরাকে দেখতে যায় ততক্ষণে ফ্লোরা সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল। আর এদিকে যখন তারা ফ্লোরাকে আবারও খুঁজতে বেরিয়ে যায় তখন সেই ছোট্ট মেয়েটা তাদের সাথে যাওয়ার জন্য মানা করে দেয়। সে বলে সে এখন থেকে এই ছেলেটির সঙ্গেই থাকবে, মানে বুঝলেন তো পিচ্চি হলে কি হবে। তারপর দেখা যায় টিনা, বড়ি আর সেই লোক ফ্লোরাকে খুঁজতে বেরিয়ে যায়। আর পথের মধ্যেই তারা সেই ছোট্ট মেয়েটির বাবাকেও দেখতে পায়, যে নিজের মেয়েকে অনেক খোঁজাখুঁজি করছিল। এভাবে পথে হাঁটতে হাঁটতে রেস্কিউ টিমের সেই লোকটা একেবারে বাচ্চাদের মতো করে কাঁদতে শুরু করে দেয়, কারণ সে এখনো ফ্লোরাকে খুঁজে পায়নি। এরপর টিনা একা একাই তার মেয়ে ফ্লোরাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারপরে বড়িও তার পিছনে। আর ফ্লোরাকে খুঁজে না পাওয়ার জন্য তারা সবাই ইমোশনাল হয়ে পড়ে। তখন বড়ি তাকে বুঝিয়ে সুঝিয়ে আবার বাড়িতে নিয়ে আসে। তারপর রাতে যখন সবাই আরাম করছিল তখন ফ্লোরা উড়তে উড়তে একটা গাছের ডালে গিয়ে আটকে যায়। আর তখন কোনোভাবে সেই রেস্কিউ টিমের লোকটা তাকে দেখে ফেলে। তখন সে তাকে বাঁচানোর জন্য যায়। সে গাছে উঠে ফ্লোরাকে বাঁচায়, এমনকি তার ভাঙা পাখাটাকেও ঠিক করে দেয়। আর পরের দিন সকালে যখন বড়ি আর টিনাকে সে এই কথাটা জানায় তখন বড়ি আর টিনা আবারও তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। আসলে তারা তাদের এই মেয়েকে যে কোনো মতে খুঁজে পেতে চাইছিল। আর যখন তারা দুজনে বাইকে করে ফ্লোরাকে খুঁজছিল তখন তারা হঠাৎ ফ্লোরাকে দেখতে পায়। দেখা যায় ফ্লোরা তখন অনেকগুলো পাখির সাথে উড়তে উড়তে সমুদ্র পাড়ি দিচ্ছিল। এটা দেখে টিনা আর বড়ির খুব খারাপ লাগে। এরপর শেষ পর্যন্ত তারা নিজেদেরকে সান্ত্বনা দেয় যে ফ্লোরা তো একটা পাখিই ছিল যে উড়ে চলে গেছে, আর সে তো তার মতন উড়ন্ত পাখিদের সাথে থাকতেই ভালোবাসবে। দেখা যায় ফ্লোরা উড়তে উড়তে হঠাৎ সমুদ্রের পানিতে পড়ে যায়। তো এমন বাস্তবতাকে মেনে নিয়ে টিনা আর বড়ি যখন বাসে উঠতে যাচ্ছিল তখন তারা ফ্লোরার আওয়াজ শুনতে পায়। তখন বড়ি দৌড়ে সমুদ্রের দিকে যায়, যেখানে ফ্লোরা একটা কাঠের ডালের উপরে ভিজে বসেছিল। এরপর সে গিয়ে ফ্লোরাকে বাঁচিয়ে নিয়ে আসে আর ফ্লোরাও তাদের দুজনকে দেখে প্রচুর খুশি হয়ে যায়। এরপর টিনা আর বড়ি ফ্লোরাকে আবারও তাদের বাড়িতে নিয়ে আসে। এরপর ফ্লোরার পাখা ঠিক করে দেয় আর সবাই রাতে একসাথে খেতে বসে এবং খুব আনন্দ করতে থাকে। ঠিক সেই রাতে ফ্লোরা আবারও কিছু পাখি দেখতে পায় এবং ফ্লোরা উড়ে গিয়ে তাদের সাথে মিশে যেতে চায়। তখন টিনা আর বড়ির বুঝতে দেরি হয় না যে ফ্লোরা আসলে একটা পাখিই ছিল। তার জন্য যতই কিছু করা হোক না কেন সে তার নিজেদের সঙ্গীদের সাথে থাকতেই পছন্দ করবে, আর মানুষদের সাথে থাকতে গেলে ফ্লোরার অনেক কষ্ট হবে। তারপর টিনা আর বড়ি সিদ্ধান্ত নেয় যে তারা ফ্লোরাকে মুক্ত করে দেবে, আর এটা করতে গিয়ে তাদের অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও তারা ফ্লোরাকে মুক্ত করে দেয়। দেখা যায় ফ্লোরা তখন উড়তে উড়তে তাদের থেকে অনেকটা দূরে চলে গিয়েছিল। আর বড়ি টিনাকে বলে যে ফ্লোরা হয়তো বৃষ্টির দিনে আমাদের কাছে ফিরে আসবে। এই কথা শুনে টিনা খুবই খুশি হয়ে যায়। আর এরই সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এজন্যই কথায় আছে বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকুলের। তাই পাখিটির জন্য বানানো সোনার খাঁচা তার কাছে কোনোই মূল্য নেই। তার আসল সুখ তো মুক্ত আকাশে উড়ে বেড়ানোতে। তো বন্ধুরা, যারা আমার মতো বার্ড লাভার আছো তারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কোন পাখিটি তোমার সবচেয়ে পছন্দের। আর সিনেটেল চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে নতুন নতুন সব গল্প।